আগুন লাগাইয়া দে মোর কলিজায় না শোনা।
পিরিতের খেদা দিয়া।
The made fire is all fun to see. পাগলের মেলায় যা কিছু দেখবার সবই বিনোদন রে ভাই। গাইস, আজকে আমি রিঅ্যাকশন দেবো শাকিব খানের হবু নায়িকার কিছু কিছু ভিডিওর উপর। সো না করি বক বক, চলো ভিডিও শুরু করা হোক।
অনেক কষ্ট করছো, তোমার পেমেন্টটা দিয়ে দেই। হ্যাঁ,
শাকিব খানের হবু নায়িকা প্রচুর পরিমাণে কষ্ট করার কারণে আজকে একটা পেমেন্ট পাচ্ছে, তাও আবার দেড় লক্ষ টাকার পেমেন্ট।
আমি ওকে দেড় লক্ষ টাকা দিয়েছি তিনটা গানের জন্য পেমেন্ট।
এই হাস্যকর বিষয়টাকে রহস্যময় বানিয়ে দিয়েছে এই ভিডিও দেখা কিছু কিছু অডিয়েন্সরা এই ভিডিওর কমেন্ট বক্সে, because এই ভিডিওতে একটা কথা বলার জন্য।
ওর কাজের পেমেন্ট সারা রাত অনেক কষ্ট করছে,
সারা রাত অনেক কষ্ট করছে, যার কারণে দেড় লক্ষ টাকার একটা পেমেন্ট পাইছে। আর এই ভিডিওটা দেখে এবং শোনার পর একজন ভাই কমেন্ট করেছে, সারা রাত কি খাটের মধ্যে পরিশ্রম করেছে।
চুপ কর, মুখ বন্ধ।
রুকো যারা।
ও এখানে আবার তার টপ ফ্যান কমেন্ট করেছে, ভাই কত মিনিট কাজ করেছে। এখানে আবার আরো একজন ভাই কমেন্ট করেছে কয়জনের সাথে কাম দিছে, মানে কাজ করছে, এত পারে কিভাবে।
অশ্লীল ভাষা বলেন কেন, এটা গান। মানে
অশ্লীল কথা বলেন কেন, এটা গান। গান গাইয়ে উনি পেমেন্ট তুলেছেন, কোনো খাট কাঁপিয়ে নয়।
তুই ঠিক কথা বলেছিস।
আমি যদি ঠিক কথা বলে থাকি তাহলে আমার এইটা বোঝান। একটু আগে ওরা বলতেছে আমরা ওকে তিনটা গানের জন্য দেড় লক্ষ টাকা দিয়েছি।
আমি ওকে দেড় লক্ষ টাকা দিয়েছি তিনটা গানের জন্য পেমেন্ট।
আবার একই ভিডিওতেই বলতেছে ও কাজের পেমেন্ট পাইছে, সারা রাত অনেক কষ্ট করছে।
কাজের পেমেন্ট সারা রাত অনেক কষ্ট করছে।
বাট কি এমন কষ্ট করলো সারা রাত যে যার জন্য তাকে দেড় লক্ষ টাকা পেমেন্ট দেওয়া হলো, বাট এইটা আমার মাথায় আসতেছে না। গাইস, তোমাদের মধ্যে যারা লেজেন্ড আছে তারা আমার একটু কমেন্ট করে জানায় তো, তোমরা যদি বিষয়টা বুঝতে পারো।
আচ্ছা। সোনা বন্ধু তুই আমারে ভোতা দিয়া কাইটা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দিয়ে কাটা ফেল। আসলে ভোতা জিনিসটা কি, আর ভোতা জিনিসটা দিয়ে কি কোনো কিছু কাটা যায়? আবার এদিকে হিরো আলম বলতেছে সোনা বন্ধু তোরে আমি ভোতা দাও দিয়ে কাইটালাম। হিরো আলমের গানের কলিতে একটা জিনিস বুঝতে পারলাম যে হিরো আলম তার সোনা বন্ধুরে ভোতরা দাও দিয়ে কাইটা ফেলাবে।
বন্ধু তুই আমারে ভোতা দিয়া কাইটা।
বাট এই শাকিব খানের হবু নায়িকার গানের লিরিক্সের কিচ্ছু বলে আমি বুঝি না। জাস্ট একটা জিনিসই বুঝতে পারছি যে শাকিব খানের হবু নায়িকা এখন আছে যৌবনের উত্তেজনা। এখন শাকিব খানের হবু নায়িকার যৌবনে পানি ঢালতে হবে, তোরা তাড়াতাড়ি কেউ ফায়ার সার্ভিসে ফোন দে ভাই। এখানে বোকা চৌধুরীর মেঘ বলা লাগতো, সোনা বন্ধু তুই আমারে সোকা দেয়া কাইটালা, তাহলে না হয় আমরা বুঝতে পারতাম যে না সোনা বন্ধুর একটা সোকা বলে জিনিস আছে, সেটাতে কাটতে না পারলেও ঘুতা মারে ফুটা করে দিতে পারবে। গাইস, তোমরা আবার কেউ কিছু মনে করো না, ওনাকে আমি শাকিব খানের হবু নায়িকা বলতেছি তার কারণ হচ্ছে এইটা।
হচ্ছে আপনারা যদি আমাকে নেক্সট হচ্ছে সিনেমা নায়িকা হিসেবে দেখতে চান সেটা হচ্ছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে দোয়া করবেন যাতে হচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করতে পারি। আমি এখন সিনেমা
গাইস, তিনি হচ্ছে শাকিব খানের ভবিষ্যৎ নায়িকা, যার কারণে ওনাকে আমি শাকিব খানের হবু নায়িকা বলতেছি।
গাইস, তোমরা যে লুকটা দেখতে পাচ্ছ এই লুকটা দেওয়ার শুধু একটাই কারণ, ভবিষ্যতে নায়িকা হলে এরকম ড্রেস আপ তাকে পরতে হবে, যার কারণে এরকম ড্রেস আপ পরে লুক দিচ্ছে এবং নায়িকা হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আগুন লাগাইয়া দে মোর কলি।
দুনিয়ায় এত জায়গা থাকতে তোর কলিজায় নাকি আগুন লাগাই দিতে হবে? কিরে, তোর কলিজায় আগুন লাগায় তোর কলিজা সিদ্ধ করে কি তোর বউরে খাইতে দিবি নাকি? শালা এইসব বলদ মার্কা লোকদের আমদানি হয় কোত্থেকে?
আরে পড়লে তোমার মনটা ভেঙে হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের পোলা গো লাগা উড়া দুরা।
তুমি কোন শহরের পোলা গো লাগা উড়া ধরা? তোরা এখন লাগাইতে বলছে উড়া উড়া ধরা, তুই এখন উড়া ধরা লাগা, এখন উড়া ধরা লাগা, মানে বাইক চালাবি উড়া ধরা লাগাবি না, মানে হেলমেট
ও লাগা উড়া দুরা।
হেলমেট ছাড়া উড়া ধরা বাইক চালাস না। একটা কথা মনে রাখবি, ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার হচ্ছে এটা লাগবে।
গাইস, তোমরা এতক্ষণ যতগুলো আইটেম দেখে আসছো সেতগুলো আইটেম দেখানোর একটাই কারণ হচ্ছে এইটা, because তাদের টাকার প্রয়োজন, আর টাকার জন্য তারা সোশ্যাল মিডিয়ায় এরকম উপদ্রব শুরু করে দিয়েছে।
এটা লাগলে যে মানুষও আমার যেমন তেমন হলে হবে না, বললাম না আমার হচ্ছে হাই লেভেলের মানুষ লাগবে। আমার রুচিটা এতই ভালো, লন্ডন, আমেরিকা, মালয়েশিয়া, যে আমাকে দুই দিন পর পর নিয়ে যেতে পারবে, আমার রুচি তার দিকে।
গাইস, তোমাদের কাছে আমি শুধু জানতে চাই যে food koin আপুর রুচিটা কতটা ভালো এবং কতটা সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা যদি ভুল করে ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখো। Thank you, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাইস, তোমাদের কাছে লাস্ট রিকোয়েস্ট একটা, তোমরা ভিডিওটা অতিরিক্ত শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি তোমরা শেয়ার না করো তাহলে তোমাদের কোনোদিন বিয়ে হবে না, আমি দোয়া করে দিলাম, যাও। আর বিবাহিত লোকজনেরা যারা তোমরা এই ভিডিওটা দেখছো, তোমরা যদি শেয়ার না করো তাহলে তোমাদের ছেলে মেয়েরও বিয়ে হবে না, যাও, আমি দোয়া করে দিলাম। হে আল্লাহ, আমি মজা করে বলছি, তুমি আবার যেন আমার কথাগুলো কবুল করে নিও না।
खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।